হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে তোমরা পড়ছো ফার্স্ট সেমিস্টারে, তাদের জন্য কিন্তু আজকে আমি এসইসি বাংলা যেটা তোমাদের রয়েছে, অর্থাৎ তোমাদের এই বছর ফার্স্ট সেমিস্টারে যারা বিভিন্ন কলেজগুলোতে পড়ছো তাদের রয়েছে কমিউনিকেশন স্কিল ইন বেঙ্গলি। যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বাংলা এসইসিতে নিয়েছো, তোমাদের বাংলা ভাষায় সংযোগ দক্ষতা বলে যে পার্টটা রয়েছে সেখান থেকে অতি গুরুত্বপূর্ণ আজকে কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব দ্বিতীয় অধ্যায় থেকে। তোমাদের সিলেবাসে যে দ্বিতীয় অধ্যায় রয়েছে তার নাম হচ্ছে সাক্ষাৎকার গ্রহণ বা ইন্টারভিউ নেওয়া। তো সেখান থেকে আজকে দু নম্বরের কোন প্রশ্নগুলো পড়বে সেই নিয়ে কিন্তু আলোচনা করব। প্রথম দিন আমি আলোচনা করেছিলাম তোমাদের সঙ্গে সংলাপ রচনা, সেই সংলাপ রচনা থেকে তোমরা কি কি পড়বে এই নিয়ে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করে ফেলেছিলাম। চারটা পার্টে আমার ভিডিওটি এসেছিল এবং আজকের আলোচনার বিষয় সাক্ষাৎকার গ্রহণ বা ইন্টারভিউ নেওয়া। বিস্তারিত ক্লাসটি আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাসে জয়েন করবে, অনলাইনে নোটস নেবে, সাজেশনস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number six two nine five nine one six two eight two নাম্বারে এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের কোর্স ফি কত রয়েছে? যারা অনার্স কোর্সের স্টুডেন্ট রয়েছে, Major কোর্সের স্টুডেন্ট রয়েছে, তাদের অল সাবজেক্টের একটা সেমিস্টারের কোর্স ফি হলো মাত্র এগারোশো নিরানব্বই টাকা। এবং যারা প্রোগ্রাম কোর্স বা পাস কোর্সে পড়াশোনা করছে বিভিন্ন কলেজগুলোতে, তাদের জন্য কোর্স ফি রয়েছে আরও সামান্য, মাত্র ছশো নিরানব্বই টাকা অল সাবজেক্ট। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করি আজকের ক্লাসটি। তোমাদের সাক্ষাৎকার গ্রহণ বা ইন্টারভিউ নেওয়া থেকে দু নম্বরের কোন কোন প্রশ্নগুলো পড়তে হবে। চটজলদি খাতাটা বের করে অবশ্যই বসো, কারণ প্রশ্নগুলো আমি বলবো, তোমরা লিখবে। প্রথম প্রশ্ন, সাক্ষাৎকার গ্রহণ কাকে বলে? খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই প্রশ্নটা, সাক্ষাৎকার গ্রহণ কাকে বলে? পরবর্তী প্রশ্ন, সাক্ষাৎকার কাকে বলে? তিন নম্বর প্রশ্ন, একজন সফল সাক্ষাৎকার গ্রহণকারীর দুটি গুণ লেখো। আবারও বলছি, একজন সফল সাক্ষাৎকার গ্রহণকারীর দুটি গুণ লেখো। পরবর্তী প্রশ্ন, সাক্ষাৎকার গ্রহণের দুটি উদ্দেশ্য উল্লেখ করো। সাক্ষাৎকার গ্রহণের দুটি উদ্দেশ্য উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার পাঁচ, সাক্ষাৎকার শুরুর আগে কি কি প্রস্তুতি নেওয়া উচিত? আবারও বলছি, সাক্ষাৎকার শুরুর আগে কি কি প্রস্তুতি নেওয়া উচিত? পরের কোশ্চেন, সাক্ষাৎকার গ্রহণে প্রশ্ন নির্বাচন কেন গুরুত্বপূর্ণ? আবারও বলছি, সাক্ষাৎকার গ্রহণে প্রস্তুত মানে প্রশ্ন নির্বাচন কেন গুরুত্বপূর্ণ? প্রশ্ন নাম্বার সাত, একজন ভালো সাক্ষাৎকার গ্রহণকারীর দুটি বৈশিষ্ট্য লেখো। একজন ভালো সাক্ষাৎকারীর দুটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লেখো। লাস্ট প্রশ্ন দু নম্বরের, সাক্ষাৎকার গ্রহণের সময় কোন দুটি বিষয় এড়িয়ে চলা উচিত? আবারও বলছি, সাক্ষাৎকার গ্রহণের সময় কোন দুটি বিষয় এড়িয়ে চলা উচিত? এই সর্বমোট আটটা প্রশ্ন পড়লে তোমরা একেবারে এখান থেকে হান্ড্রেড পারসেন্ট কিন্তু কমন পেয়ে যাবে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো ক্লাসের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.